আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিন্ন ধরনের এজন্য বললাম, নর্মালি আমি প্রত্যেকটি ভিডিওতে কাজ দেখিয়ে থাকি। আজকে আমি আমাদের অফিসের ঠিকানা সম্পর্কে বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, যাতে খুব সহজেই আমাদের অফিসে আপনারা চলে আসতে পারেন। আজকের ভিডিওটি আমি দুটি ভাগে সাজিয়েছি। একটি ভাগে সাইদাবাদ, কমলাপুর, গুলিস্তান, শাহবাগ, নিউ মার্কেট এই সাইড থেকে যারা আসবেন ফার্মগেট নেমে কিভাবে সহজে আমাদের অফিসে আসতে পারেন, এবং যারা উত্তরা, গাজীপুর, আবদুল্লাপুর, মহাখালী, মিরপুর এই সাইডটা দিয়ে ফার্মগেটের কোথায় নেমে খুব সহজে আমাদের অফিসে আসতে পারেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া। সাইদাবাদ, কমলাপুর, গুলিস্তান, শাহবাগ এবং নিউ মার্কেট এই সাইডটা থেকে যারা আসবেন তারা দেখতে পাচ্ছেন এই যে আনন্দ সিনেমা হল, এখানে আপনারা সাধারণত নেমে থাকেন বা যেখানে বাস থেমে আছে ওখানেই নামবেন। ওখান থেকে একটু সামনের দিকে যে সোজা তাকালে আপনি দেখতে পারবেন ওভারব্রিজ। এই ওভারব্রিজ দিয়ে আপনাদের পূর্ব পারে চলে আসতে হবে। এখন আপনি চাইলে সোজাসুজি ওভারব্রিজে চলে আসতে পারেন, অথবা আমার সাথে আসতে থাকুন, আমরা ফুটপাথ দিয়ে ওভারব্রিজের দিকে যাব। এটা সিজন পয়েন্ট মার্কেট এবং এটা ওভারব্রিজে ওঠার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আপনি উঠলে ওই পারে গেলেই আপনি আমাদের সাইনবোর্ড দেখতে পাবেন। তাহলে চলুন সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে উঠি। উপরের দিকে ওঠার পরে এই যে হাতের বামে আপনি দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড, ওটাই আমাদের অফিস। চলুন তাহলে আমরা আস্তে আস্তে পূর্ব পারে চলে যাই। পূর্ব পারে নামার পরেই আমরা দেখতে পাচ্ছি আমাদের অফিসের সাইনবোর্ড। এবার চলুন উত্তরা, গাজীপুর, মহাখালী, আবদুল্লাপুর, মিরপুর এদিক থেকে যারা আসবেন তারা সাধারণত এই যে জায়গাটা ওভারব্রিজের গোড়া, এই জায়গায় আপনারা নামবেন। সাধারণত নামার পরেই আমাদের অফিসের সাইনবোর্ড দেখা যাবে। তারপরেও যদি দেখা না যায় শুধুমাত্র পূর্ব দিকে একটু ঘুরলে আপনি আমাদের সাইনবোর্ডটা দেখতে পাবেন। এবং আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে আল-রাজী হসপিটালের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আল-রাজী হসপিটাল থেকে দুই তিনটা বিল্ডিং সামনে আসলে এই যে দেখা যাচ্ছে বে শোরুম, বে শোরুমের পাশের বিল্ডিংটাই হচ্ছে আমাদের হেয়ার স্টাইল ইন্টারন্যাশনালের অফিস।
আপনারা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। তাহলে চলুন আমরা এবার অফিসে প্রবেশ করি। এভাবে সিঁড়ি দিয়ে আপনি দোতলায় উঠে চলে আসলেই হেয়ার স্টাইল লেখা একটি স্টিকার দেখতে পাবেন, আর এটাই আমাদের অফিস। আপনারা এভাবেই খুব সহজে হেয়ার স্টাইলের অফিসে চলে আসতে পারেন। ভিডিওটি যারা দেখলেন, দেখতে পেলেন খুব সহজেই এভাবে কিন্তু আপনি আমাদের অফিসে চলে আসতে পারেন। এছাড়াও আমি আমাদের অফিসের গুগল ম্যাপসের যে লোকেশন আছে, লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। খুব সহজে কিন্তু আপনারা গুগল ম্যাপসের মাধ্যমে আমাদের অফিসে চলে আসতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত হেয়ার স্টাইলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।